বড় একটা আয়োজন, এই আয়োজন দিকে আর যুবক একটু চিন্তা করে গেছে। কি বলছে? কারণ খ্রিস্টানেরা এরা কি মুসলমানের বন্ধু? এরা যার জীবন শত্রু। রাসূলের যুক্তি নিয়ে এই পর্যন্ত যত দুশ্মনী বেশি করছে মুসলমানের উপর অত্যাচার করতে, অধিকাংশই খ্রিস্টান। এখন ঠিক না বেঠি? হ্যাঁ, ঠিক না বেঠি? খ্রিস্টানের সাথে মুসলমান কোনো বন্ধুত্ব চলবে? খ্রিস্টানের সাথে মুসলমানের কোনো বন্ধুত্ব নাই। আপনার যদি এক প্লেটের মধ্যে যদি পায়খানা আর এক এক সাইডে যদি মিষ্টি রাখা হয়, আপনি মিষ্টি খাইবেন তো? যদি খায় বোঝা যাবে এর রুচির মধ্যে কি জানি প্রস্তাব করেছে, ঠিক না বেটি? কারণ পায়খানা আর মিষ্টি আপনি একসাথে খাইবেন না। ঠিক তেমন ভাবে ভালো জিনিস মুসলমান আর খ্রিস্টান একসাথে টিকতে পারে না। এখন যুবতী মা বাবা যুবককে বলতেছে, যুবক তুমি নাকি আমার মেয়েকে খুব ভালোবাসো? হ্যাঁ ভালোবাসি। কথা হলে তো আমার মেয়েকে তুমি বিবাহ করতে হলে তুমি ইসলাম ধর্ম ছেড়ে দিতে হবে। প্রেমের কি টান দেখেন। আচ্ছা ঠিক আছে, আমি ইসলাম ধর্ম ছেড়ে দিলাম, এরপর সুন্দরী রমণী যুবতীর আমার দরকার, আমি যুবতীকে বিবাহ করব, এতে আমার কোনো সমস্যা নাই, আমি ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছি। তখন ওই যুবককে বলে, ও যুবক, সেটা বলে সীমাবদ্ধ নাই রে যুবক, তোমার জন্য আরেকটা আছে শর্ত। আরেকটা শর্ত কি? ও তোমার টেলিফোন বন্ধ করে দিতে হবে, তোমার সিম কার্ড ভেঙে ফেলতে হবে, তোমার যত অ্যাকাউন্ট আছে সবকিছু বাতিল করতে হবে, অর্থাৎ তোমার পরিবার পরিজন, তোমার জন্মদাতী মা, তোমার বাবা, তোমার পরিবার পরিজন, কারোর সাথে তোমার কোনো সম্পর্ক রাখা যাবে না। জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। ওই যুবক সুন্দরীর প্রেম বড় মারাত্মক প্রেম। ও যুবক ভাইরা, সুন্দরীর অবৈধ প্রেমের মধ্যে পড়িও না, অবৈধের মধ্যে যায় না। যদি তোমার প্রয়োজন হয় মা বাবাকে বইলা তুমি ও তুমি এটা হালাল করে নাও, তুমি বিবাহ করে নাও। সেই জন্য আমি বলতেছিলাম, যুবক সুন্দরীর প্রেমে পড়িয়া যুবক সব কিছু বিলীন করে দিয়েছে, যুবক সব কিছু ছেড়ে দিয়েছে। শুধু তাই না, ও যুবক তোমার জন্য তিন নম্বর আরেকটা শর্ত। ও তিন নাম্বার কি শর্ত? ও তিন নাম্বার শর্ত হলো তুমি এই শহর ছেড়ে দূর কোন এক শহরে চলে যেতে হবে। যুবক আমি এক পায়ে খাড়া। এখন ফান্দ পড়ছে নি? ফান্দ পড়ছে। যুবক সকালবেলা হয়ে গেল, যুবক চলে যাবে। গভীর মনোযোগ দিয়ে শুনেন, যুবক চলে যাবে শহর ছেড়ে বিবিকে নিয়ে, সুন্দরী নারীকে নিয়ে যুবক চলে যাবে অন্ধকার কোথায় অন্য এক শহরের মধ্যে চলে যাবে। আমার বন্ধুগণ ভাইরা বাবারা, যুবক যখন চলে যায়, যুবক আগে কোরআন শরীফ পড়তো কি পড়তো না? যুবক কোরআন শরীফ পড়তো। যাওয়ার পথে দেখা যায় কোরআন শরীফের মধ্যে তার নজর পড়ে গেছে। সুবহানাল্লাহ, আওয়াজ বোঝা যায় সবাই ঘুমাইতেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক তখন যুবক এই দৃশ্য দেখিয়া যুবক বলতেছে, ও কেমন জানি কোরআন কারীম আমাকে ইনভাইট করতেছে, কোরআনুল কারীম আমাকে কেন জানি হাত চালিয়ে দিয়ে বলতেছে, ও যুবক রে, তুমি এতদিন যাবৎ সারাটা জীবন তুমি আমি কোরআনকে বুকে আগলে ধরে রেখেছো, আমি কোরআনকে তুমি মহব্বত করেছো, আমি কোরআনকে তুমি ভালোবেসেছো, ওই ভালোবাসার খাতিরে তুমি আজকে তোমার প্রেমিকা পাইয়া সুন্দরী যুবতী পাইয়া আমাকে রেখে চলে যাইতেছো। কোরআন শরীফ যখন কেমন জানি তাকে হাতছানি দিয়া রেখে বলে, তখন কোরআনুল কারীম ডাক দিয়া বলে, ও যুবক রে, তুমি চলে যাও, আমার কোনো বাধা নাই, তবে তো আমি তো তোমার বন্ধু, তুমি আমাকে সাথে নিয়ে যাও। ঘটনা শেষ দিলাই। এরপরে যুবক কোরআন শরীফ সাথে নিয়ে গেল, কিন্তু খ্রিস্টান হয়ে গেছে, কোরআন শরীফ আর পড়তে পারবে? কোরআন শরীফ আর কোনো যুবক পড়বে না। যুবক কোরআন শরীফ নিচে নিয়ে এসে যে বাসার মধ্যে থাকে ওই বাসার এমন একটা জায়গা রাখছে, ঘরে ঢুকতেও নজর পড়ে, ঘর থেকে বাইরেতেও নজর পড়ে। কারণ যুবকের বলও ভালো লাগছে, এতদিনের মহব্বত, এতদিনের সম্পর্ক, সেটা ফেলে দিতে চায় না। যুবক এইভাবে একদিন দুই দিন নয়, এক সপ্তাহ দুই সপ্তাহ নয়, এক মাস দুই মাস নয়, যুবক এক টানা আড়াই মাস ওই সুন্দরীর সাথে সংসার করেছে। আর দৈনিক যখন বাইরে যা ভিতরে আসে, সব সময় কোরআনের প্রতি নজর দেয়, কিন্তু সয়া দেখে না, কোরআন শরীফ পড়েও না। এমন অবস্থায় একদিন যুবক অফিসের মধ্যে গেছে, যাওয়ার পরে যুবতী অন্যদিকে তার ঘর পরিষ্কার করতেছে, সব ময়লা আবর্জনা ফেলে দিবে। যুবক ওই যুবক যুবক যে কোরআন শরীফ রেখেছিল, যুবতী কি করলো, সব ময়লার সাথে তার কোরআন শরীফটাও ডাস্টবিনে ফেলে দিল। নাউজুবিল্লাহ, আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। ওই যখন যুবক আবার দৌড়িয়ে আসলো, আবার যখন যুবক বাসায় আসে, ওই যে প্রতিদিন দেখে যাইতে একবার আইতে একবার দেখে, এখন গরু ঢুকছে, ঢুকে দেখে কোরআন শরীফ নাই। যুবক এখন তার মনটা উল্টে গেছে, হাই সর্বনাশ, আমার কোরআন শরীফ গেতে বলো। তখন যুবতী সুন্দরী নারী, আমার কোরআন শরীফ কোথায় রেখেছ? আমি ঘর পরিষ্কার করেছিলাম, দেখেছি এটাও একটা অকিজ, আপনি কোরআন তেলাওয়াত করেন না, আপনি খ্রিস্টান হয়ে গেছেন, এখন আপনি মুসলমান নাই, তার কোরআন রেখে লাভ কি? আমি দেখলাম এটা অকিজ, সেই জন্য ডাস্টবিনে ফেলে দিয়েছি। যুবক বলে, হাইরে তুমি কি করলা? যুবক দৌড়ে যায়, দৌড়ে গিয়ে ডাস্টবিনে জিজ্ঞাসা করে, ও ভাই এত নম্বর ডাস্টবিনটা কেডা ক্লিন করে, কেডা পরিষ্কার করে? এখন একজনে বলে, ইমুক ব্যক্তি পরিষ্কার করে, তার বাড়িতে গেছে, তার বাসায় গেছে। গেছে দেখো বাইরে, তুমি এত নম্বর ডাস্টবিনের ময়লা কোথায় রেখেছো? ও ওই মু দূরে একটা বস্তির মধ্যে রেখেছি। যুবক কোরআনের প্রতি ভালোবাসা, আল্লাহর ভয় আর মহব্বত নিয়ে যুবক দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে যুবক গিয়ে দেয় কোরআনুল কারীম একটা ময়লা আবর্জনার উপরে পড়ে আছে, কোরআনুল কারীমের উপরে ময়লা আবর্জনা পড়ে আছে, কোরআনুল কারীমের উপরে সব যত ময়লা আছে সব পড়ে আছে। যুবক এই দৃশ্য দেখিয়া তার অন্তরের মধ্যে আল্লাহ হেদায়েত দিয়ে দিছে, তার অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসার মহব্বত চলে এসেছে। যুবক তার চোখের পানি দিয়ে বের দিয়ে বলে, আল্লাহ তুমি আমাকে কেমন পরীক্ষায় বালাইলা, আমি তো মুসলমান ধর্ম ছাড়ছি, যে মা বাবা ছাড়ছি, সব কিছু ছেড়েছি, এখন দেখা যায় আমার যে কোরআন শরীফ আমার বন্ধু বানায় আনছিলাম, এই কোরআন শরীফও দেখা যায় এখন ডাস্টবিনও। যুবক লাফ মেরে গিয়ে পড়ে, যুবক পড়ে সেইরা তার গায়ের জামা দিয়া কোরআন শরীফ পরিষ্কার করে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। যুবক এই দৃশ্য দেখার পরে যুবক কোরআন শরীফটা তার বুকের মধ্যে জড়ায় নেয়, কোরআন শরীফটা বুকের মধ্যে জড়ায় আর মনে মনে কান্না করে, আমি কি করলাম রে, আমি এতদিন যাবত আড়াইটা বছর আমি আল্লাহর নাফরমানি করেছি, ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছি, আমি কোরআনের মহব্বত ছেড়ে দিয়েছি, আজকে কোরআনটা আমার কারণে ডাস্টবিন। কালকে আমাদের ময়দানে যেদিন কারো কোনো সাথী থাকবে না, যেদিন কারো কোনো সঙ্গী থাকবে না, অর্ধ হাত উপরে থাকবে সূর্য, সূর্যের তাপের চড়ে আমাদের মাথার মগজ গোলা বাতের মতন।